টি'কট'কেরি কোনো শালার প্রেমে পইড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। টি'কট'কেরি কোনো শালার প্রেমে পইড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টিকটক আইডি বানাইছে কোন শালাই রে, জলদি কইরা এই টিকটক ভাইরাল কইরা দে। টিকটক আইডি বানাইছে কোন শালাই রে, জলদি কইরা আমার টিকটক ভাইরাল কইরা দে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। টি'কট'কেরি কোনো শালার প্রেমে পইড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। টি'কট'কেরি কোনো শালার প্রেমে পইড়ো না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে। সামনে যাইয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবা রে।